লবণ আর হলুদ দিয়ে এখন আলুগুলো তেলে ভেজে নিতে হবে। আলুর যে এক্সট্রা ময়েশ্চারটা আছে সেটা একটু ভেজে পোড়া পোড়া করে নামিয়ে নিতে হবে, তবেই ভর্তাটা আঠালো হবে। তা না হলে ভর্তাটা পানি পানি হবে, তখন খেতে মজা লাগবে না। একটু সময় নিয়ে ভাজতে হবে। আলু ভেজে নিয়েছি, এখন ভর্তাটা বাটলেই হয়ে যাবে। আমরা উত্তরাঞ্চলে এই ভর্তাটা খেয়ে থাকি, ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজ, কাঁচামরিচ, সরি কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিলাম। গতকাল রাতে বাইম মাছ ভুনা করেছি, সেগুলো ফ্রিজে আছে। এখন ভর্তা করে নিলাম, ভাত বসিয়ে দিয়েছি। ভর্তা আর মাছ দিয়ে দুপুরে হয়ে যাবে। রাতে ইনশাল্লাহ রান্না করব, আপনাদের ভাইয়া যখন বাসায় থাকবে তখন। কিছু নোংরা কাপড় ছিল, সবগুলো ভিজিয়ে দিলাম। দুই দিন কাপড় না ধুলেই এক বালতি জমে যায়। কালকে রসুন বেটে ডিপে রেখেছিলাম, আজকে এগুলো আইস ট্রে থেকে বের করে বক্সে রাখবো। এভাবে রাখলে এগুলো একটার সঙ্গে একটা লেগে যায় না, একটা একটা করে বের করে রান্নায় ব্যবহার করা যায়। ওর জিহ্বাটা এখন ক্লিন করে দেব। মা একটু হা করো, বিসমিল্লাহ। এভাবে আলতো করে একবার ক্লিন করলেই হয়ে যাবে। আজকে আমার ইচ্ছা হলো আলু চিকন করে কেটে ছোটো মাছ দিয়ে ভাজা করে খাবো। ছোট baby নিয়ে এই আলুগুলো কত যে কষ্ট করে কাটলাম। আরও চিকন করতে পারতাম, কিন্তু হাতে সময় ছিল না, তাড়াহুড়া করে করলাম। আপনাদের ভাইয়া baby নিয়ে আসে। আজকে আমাদের এখানে একজন মারা গেছে, সেজন্য বাহিরে মানুষের কথাবার্তা চিল্লাচিল্লি হয়তো শুনতে পাচ্ছেন।
আমি তো আবার রাতে রান্না করে রাখি, পরের দিনে খাই, রান্না না করলে হবে না আমার। এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তেল সব কিছু দিয়েছি। এখন ভালো করে আলুগুলো মেখে নেব। আলু মাখা হয়ে গেলে তারপর মাছ দিব। এখানে বিভিন্ন রকম মাছ আছে, বা স্পেশালি মাছ। আমি অনেক মাছের নামও জানি না। এখন একটু উল্টিয়ে দেব। রান্না অনেক আগেই হয়েছে, এতক্ষণ মেয়েকে সময় দিলাম। এখন রাতের খাবার খেতে বসবো। বিসমিল্লাহ। গুড মর্নিং সবাইকে। এখন বাজে এগারোটা সকাল। আমার মেয়ে উঠলো এইমাত্র, আমি কিছুক্ষণ আগেই উঠেছি। মা, এখনই তোমার গুড মর্নিং হইল? এখনই? কালকে ঘুমিয়েছে রাত দুইটায়। আমি ওর জন্মের পর থেকেই রাত নয়টার দিকে ড্রিমলাইট দিয়ে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই ঘুমায় না। ঘুমায় একটু, কিন্তু কিছুক্ষণ পর আবার উঠে যায়। আর ওই যে একটু ঘুমালো, সেই এনার্জি নিয়ে রাত বারোটার পর আবার ঘুমায়। আমি অনেক চেষ্টা করেও রুটিনে আনতে পারিনি। আবার ঘুম ধরতেছে। তাহলে চলুন ওকে নিয়ে সারাদিন কি করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এই দেখেন কীরকম করতে থাকে, কীরকম করতে থাকে। এখন খেতে বসবো।
আপনাদের ভাইয়া সকালে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিল, ও আজকে এখনও যায়নি, আছে বাসায়। গতকালকের মাছ ভাজি, আলুর ভর্তা। আপনাদের ভাইয়াও এখন ভাত খাবে, দুজনে একসাথেই খাবো। বাজে সাড়ে এগারোটা। মেয়ে ঘুমাচ্ছে, আমিও গোসল করে নিলাম। মেয়ের গোসলের জন্য পানি গরমে দিয়েছি। এই বয়ামগুলো কালকে রাতে পরিষ্কার করে রেখেছি, শুকিয়ে গিয়েছে, এখন তুলে রাখতে হবে। আপনাদের ভাইয়া বাথরুমে ও কাপড় কিছু ছিল, সেগুলো পরিষ্কার করে গোসল করে উঠবে। এখন বাজে সাড়ে বারোটা। মেয়ে উঠলে ওকে গোসল করিয়ে দেব। যেহেতু ছোট মাছ ভাজা আছে, ভাবলাম যে একটু মসুর ডাল করি। ডাল বসিয়ে দিলাম। ডাল সিদ্ধ হয়ে গেলে তারপর বাকি উপকরণ অ্যাড করব। আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, এখন ওকে গোসল করিয়ে দেব। আজকে অয়েল মাসাজ দিতে পারলাম না সময়ের অভাবে। প্রথমে গোসলের জন্য যা যা লাগবে তা রেডি করে নিয়েছি। বাথটব, হালকা কুসুম গরম পানি, শাওয়ার জেল, আর ওকে মোছানোর জন্য যা লাগবে টাওয়াল, সব কিছু। এখন ওকে নিয়ে আসবো। মেয়েকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন ডালটা বাগার দিব। একসঙ্গে দুই চুলা জ্বালিয়ে দিয়েছি, একটাতে ডাল ফুটছে আর একটাতে বাগারের জন্য এখানে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। বাগার ভেজে দিয়ে দিলাম। এখন আমি দুপুরের খাবার খাবো। মাছ ভাজা আর ভর্তা, আর একটু আগে যে ডাল রান্না করলাম সেটাই। আপনাদের ভাইয়া কাজে চলে গেল, মেয়ে এখনও ঘুমাচ্ছে। বিসমিল্লাহ। গতকালকে এখানে একজন বয়স্ক মহিলা মারা গিয়েছেন, তারপর থেকে আমার মনটা খুব খারাপ লাগতেছে।
যদিও উনি আমার কেউ হন না, তারপরেও মানুষের জীবন কত ঠুনকো, অথচ এই দুই দিনের দুনিয়াতে আমরা কত কিছু করি সুখ শান্তির জন্য। খাওয়া শেষ করলাম, এখন এগুলো পরিষ্কার করতে হবে। আর একটু ডাল তুলে রাখলাম, এটা কালকে খাবো, আর এইটুকু রাতে খাবো। এটা ফ্রিজে রেখে দিব এখনই, আর এটা বাহিরে রাখবো। আমার মেয়ে আজকে অনেক সময় ধরে ঘুমাচ্ছে, এত ভদ্র হয়েছে আমার মেয়েটা, ঘুমালে অনেক মায়া লাগে। মেয়ের পাশে বসে একটু আদা ছিলে নিলাম, আদাগুলো এখন ব্লেন্ড করে রেখে দিব।